আজিয়ে মুসলমানের সবচেয়ে একখান বড় ধর্মীয় একখান দিন, যে নানা মুসলমান কলে প্রতিটা ঘরে ঘরে প্রতিটা জায়গায় জায়গায় আরা পালন করি। মহা একার রজনী, যে রজনীর মধ্যে আল্লাহর ইবাদত বন্দগীর মধ্যে আরা রাত অতিবাহিত করি এবং দিন অতিবাহিত করি। আজিয়ে উত্তর নিশ্চিন্তাপুর এবং মধ্যম রোশাঙ্গিরি আলী মোহাম্মদ খলিফা জামে মসজিদের মধ্যে রাতভর ইবাদত রিয়াজত শেষে এখন কিয়ামুল্লাই, আজিয়ে আলী মোহাম্মদ খলিফা জামে মসজিদের মধ্যে কিয়ামুল্লাই অনুষ্ঠিত ইয়ে। আমরা দেখি রেডে শত শত মুসল্লিয়াল আজিয়ে বাদে এশারতুন বাদে মাগরিবতুন কিয়ামুল্লাই ইবাদত মধ্যে মুগ্ধ আছিল। ইবাদত শেষে জিকির আজগার শেষে আখেরি মোনাজাতের পরে আমরা দেখি এটা মুসল্লিয়াল যারা রই তারা কিন্তু উন্মুক্ত তাবরুকাত বিতরণ করছি, যে আমরা সেহেরি হই এই সেহেরি বিতরণ করছি আলী মোহাম্মদ খলিফা জামে মসজিদুর মসজিদ পরিচালনা কমিটি প্রবাসীয়াল এবং প্রবাসীয়ালের সহযোগিতায় এই সেহেরি বিতরণ অর্থাৎ কিয়ামুল্লাহের শেষে সেহেরি বিতরণ কার্যক্রম চলে। আর এটা কত সংখ্যক মানুষ এবং কতজনের খানা আয়োজন করছি, এটা যারা সম্পৃক্ততা রয়ে তারা আরা এই যুক্ত হইন। সাথে সাথে জিএন এই মসজিদুর মসজিদুর সম্মানিত সভাপতি অত্র এলাকার কৃতি সন্তান যে বিশিষ্ট দানবীর বিশিষ্ট দানবীর আলখাস রফিকুল রফিকুল আলমর রফিকুল আলমর দিক নির্দেশনায় এবং এই এবি এবি ডেকোরেশনের স্বত্বাধিকারী মোহাম্মদ তহিদুর তত্ত্বাবধানে এখন বর্তমানে এটা এই কার্যক্রমগান চলে। আর দেখি রে এই আজ কিয়ামুল্লাই উপস্থিত কিয়ামুল্লাহ শাসনের পর দিয়ে মুসল্লি মসজিদের মধ্যে মুসল্লি যারা আছেন তারা কিন্তু তাবরুকাত বিতরণের কার্যক্রম চলে। সাথে সাথে আর এটা এডো যাইম তারা কিভাবে এই কিয়ামুল্লাহ যারা মসজিদের মধ্যে এখন পর্যন্ত ইবাদত ইবাদত ইবাদতের মধ্যে দিন রাত কাটাইয়ে রাত যাপন করছি। আর এবং সাথে সাথে যে মসজিদ গিয়ে অসংখ্য মুসল্লি এটা কিন্তু আগমন করে আগমনের আর আজ জানা মতো এই এলাকার আলী মোহাম্মদ খলিফা জামে মসজিদ কিয়ামুল্লাহ উপলক্ষে পাঁচশো হইতে সাতশো মানুষের খানার ইন্তজাম হইয়ে সেহেরির ইন্তজাম হইয়ে আগামীকাল আগামীকাল সেহেরি হায়ারে এই তারা রোজা রোজা রাখিব। আর এটা যারা আছে তারা লেখানা করে চাইম কি কি তারা কিয়ামুল্লাহ উপলক্ষে কি কি খানা কি কি খানার আয়োজন করছি এই জন্য সাথে সাথে আরো একটু ওনারা দেখাবার চেষ্টা করি যে আজিয়ে এটা অনেক প্রবাসীয়ল প্রবাসীয়ল এবং এলাকাবাসীয়ল তারা কিন্তু অসংখ্য অসংখ্য পরিশ্রম করার জিএন হয়তো তারা প্রবাসত তাকিয়ে তারা এই এলাকার যে কোনো সম্পৃক্ততার মধ্যে তারা তাকিত না পারে, এই ধরনের খাদ্যের মধ্যে তারা সবচেয়ে বেশি খুশি উদযাপন করে, খুশি হয়। আরা দেখি রে যে যার তত্ত্বাবধানে এবি ডেকোরেশনের স্বত্বাধিকারী মোহাম্মদ তৌহিদ আঙ্কেল তিও অসংখ্য কষ্ট করার এবং এই যার দিক নির্দেশনায় যে অত্র এলাকার কৃতি সন্তান মসজিদ পরিচালনা কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ রফিক এর দিক নির্দেশনায় কিন্তু এই সেহেরি বিতরণ অর্থাৎ কিয়ামুল্লাহ উপলক্ষে সেহেরি বিতরণের কার্যক্রম চলে। আর এটা দেখি এলাকার এলাকার ছোট বড় নবীন প্রবীণ যারা আছে প্রত্যেকে কিন্তু আরে প্রত্যেকে কিন্তু আরে কিয়ামুল্লাহ উপলক্ষে কিয়ামুল্লাহ কিয়ামুল্লাহ উপলক্ষে এই সেহেরি বিতরণের কার্যক্রম কার্যক্রম আর দেখি সেই সাথে মসজিদের যে একখান সাজসজ্জা, মসজিদের যে একখান সৌন্দর্য, এই অনুযায়ী কিন্তু ফুটে তুললে মসজিদুর মসজিদ পরিচালনা কমিটি এবং এলাকাবাসী আজ বিগত এক মাস যাবৎ এই মসজিদের সাজসজ্জা এবং বিভিন্ন সাজসজ্জা এবং বিভিন্ন সৌন্দর্য বৃদ্ধিলে কিন্তু কমিটির পরিচালক যারা আছে তারা কিন্তু হাজগরিদার ইফতার মাহফিল শুরু করে মসজিদ খতমে খতমে তারাবি এবং মসজিদ যে আনুষঙ্গিক ইসলামী ধর্মীয় ধর্মীয় বিষয় রয়ে ইন কিন্তু সময় সময় সাপেক্ষে রীতি রেওয়াজ অনুযায়ী পালন করেন। আর এটা যারা আছে স্থানীয় যারা আছে তারা হতা হইম তারা কিভাবে করেন এবং কিভাবে তারা পালন করেন এবং এই সেহেরি শেষে সেহেরি শেষে কিন্তু তারা সেহেরি শেষে ফজর নামাজ পড়ি ফজর নামাজ পড়ি তারা কিন্তু এই একটু নিজ নিজ ঘরের মধ্যে নিজ নিজ ঘরের মধ্যে তারা ফিরিব। আর দেখি এটা ছোট বড় ছোট বড় প্রত্যেকে কিন্তু এই কিয়ামুল্লাহ উপলক্ষে কিয়ামুল্লাহ উপলক্ষে যে আজিয়ে সেহরি বিতরণের কার্যক্রম, সে কার্যক্রমের মধ্যে আমরা দেখি রে মানুষ শত শত মানুষ কিন্তু অংশগ্রহণ করছি এবং আরো মানুষ কিন্তু আইয়ে আর তারা যে খানার উগ্র সৌন্দর্য খানার উগ্র যে মগ্নতা ছড়াইয়ে এবার কিন্তু দেখি এলাকাবাসী এবং বিশেষ করে প্রবাসী হলো তারা তো কিন্তু খুব সুন্দর একখান ব্যবস্থাপনায় খুব আরো যারা এলাকাত আছে আরো খুব একখান আনন্দ উপভোগ করি। বিশেষ করে দ্বিতীয়বারের মতো গতবার গতবার ছোট পরিসর হইল, আবার কিন্তু খুব বড় পরিসরে পাঁচশো হইতে সাতশো মানুষ এখানের আয়োজন চলে। বিশেষ করে প্রবাসী হল যারা রই তারা কিন্তু খুব এই ধরনের খাজলা কিন্তু খুব সহযোগিতা করে, খুব খুব সহযোগিতা করে, তারাও কিন্তু আমরা ধন্যবাদ জানাই। কারণ এই আমরা জানি দেশের সবচেয়ে বড় তালিকা শক্তি প্রবাসী হল সহযোগিতা কিন্তু এই ধরনের ধর্মীয় কাজ এবং গরিব দুঃখী মেয়ে ফলের বিয়ে সহ বিভিন্ন আর্থিকভাবে সহায়তার লাই প্রবাসী হলের অবদান সবচেয়ে বেশি থাকে। ঠিক আজিও এই কাজের মধ্যে প্রবাসী হলের অবদান সবচেয়ে বেশি। আর এই হতা হইম অত্র মসজিদুর এই খতিব এই বিগত দুই বছর যাবৎ যার নেতৃত্বে, যার দিক নির্দেশনায়, যার পরামর্শ কিন্তু এই কিয়ামুল্লাই কিয়ামুল্লাই চালু হওয়ার পরে এই ধরনের সেহেরির আয়োজন করছে কমিটি এবং বিশেষ করে এই এলাকার মুসল্লিয়াল যারা আছে তারা প্রাণপ্রিয় একজন ব্যক্তিত্ব ফারহাদ জিবে অত্র মসজিদের খতিব উল্লেখ যুক্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আর বিগত দুই বছর যাবৎ যাবৎ আলী মোহাম্মদ খলিফা জামে মসজিদ কিয়ামুল্লাহ উপলক্ষে
শুক্রিয়া। আর বিগত তিন বছর যাবৎ কিয়ামুল শুরু হই আর যদি আর দেশের মধ্যে শুধু শবে কদর পালন করে সাতাশ তারিখ বেশিরভাগ। হাদিস শরীফ অনুযায়ী শবে কদর আখেরি দশ দিন বেজোড় রাইতে বেজোড় রাইতের ভিতরে আছে। তো এই হিসাবে আর কদর যেহেতু পাঁচ তারিখ পাই আর একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ আর মুসল্লি যারা বিগত তিন বছর যাবৎ আলহামদুলিল্লাহ এই ফার্স্ট রাইতেই প্রত্যেক দিন এশার নামাজের পরে প্রায় আর এগারোটা থেকে শুরু করি সেহেরি পর্যন্ত চলে। এবং আর তো গত বছরে প্রায় তিন চারশো মানুষের হান হয় আলহামদুলিল্লাহ। এবছর আর আর এন্তেজামিয়া কমিটি এবং প্রবাসী ভাই দেশের যারা আছে তারা বিভিন্ন জায়গায় প্রায় আজিও প্রায় সাতশো মতো মানুষের পাঁচশো থেকে সাতশো মতো মানুষের খানা তাবরুকার ব্যবস্থা আলহামদুলিল্লাহ।
পাঁচশো থেকে সাতশো এবং পার্শ্ববর্তী যে মসজিদ আছে এতে খাবলাই তারা তাবরকাত বিতরণ
পার্শ্ববর্তী দিন মসজিদ আছে এতেকাপ তাবরুক। আলহামদুলিল্লাহ এক ধরনের রমজান মিডিয়ার মানুষের হাবানত বড় ফজিলত বা গায়ের রমজান ছাড়াও আল্লাহ রসুলের হাদিস আফজালুল আমাল ফিল ইসলাম, ইসলামের সবচাইতে দামি এবং উত্তম আমল হলো যে তুতাইমুত তাম ও তুকরিউস সালাম, মানুষের সালাম দেন অনেকের হাবনীয় নতুন বড় কিছু নাই। আর আপনি অনেক অনেকেরা যদি অনেক এক লাখ টাকা দেন কিন্তু খুশি হইতেন, কিন্তু একবেলা বাদ যদি অনেকবার ভালো মতো হাবাই করেন ও আলহামদুলিল্লাহ হইব। সেই ক্ষেত্রে প্রত্যেক বছর ইয়েন যাতে জারি থাকে এবং আল্লাহ পাক জাল্লা শানহু যারা এন আয়োজন করছে তারা প্রত্যেকের যাতে বরকত দান করে এবং যারা মেহমানদারি করে, যারা এ নামাজ পড়ে সবসময় যাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তারা বরকত করে। বিশেষ করে এ রাতে আর বহুত মানুষ এই মসজিদ ইয়ান ইয়ানোর দ্বারাই যায়, যাতে আর কেউ মোবাইল লই ব্যস্ত, কেউ আড্ডাত ব্যস্ত, গল্প ব্যস্ত, কেউ নানান ঘোরাফেরাত ব্যস্ত। এই অবস্থার মধ্যে আল্লাহর কিছু বান্দা প্রত্যেক এই বেজুর রাতে, লাইলাতুল কদর রাতে, ফার্স্ট নাইট আলী মোহাম্মদ খলিফা জামে মসজিদের মধ্যে আল্লাহর ডাকে জিকির করে, তারা বিভিন্ন রকম সালাতু তাসবিহ নামাজ পড়ে, জিকির আজকার করে, মিলাদ কিয়াম করে এবং লাইলাতুল কদরের নামাজ পড়ে। সুতরাং আল্লাহ পাক জাল্লা শানুহু প্রত্যেকের এই ইবাদতকে কবুল করে, আমিন।
ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত শোনা হল অত্র মসজিদের এই খতিব ফরহাদ, এবং আমরা জানি গত বিগত দুই বছর যাবৎ এই আলী মোহাম্মদ খলিফা জামে মসজিদুর যে কিয়ামুল্লাহ উপলক্ষে বেজুর রাজ্যই আছে সব হদত তালাশ করিবার লাই একুশে একুশে রমজান দিবগত রাত, তেইশে রমজান দিবগত রাত, পঁচিশে রমজান দিবগত রাত, সাতাশে রমজান দিবগত রাত এবং উনত্রিশে রমজান দিবগত রাত কিয়ামুল্লাহ উপলক্ষে ঠিক এশার নামাজের পরে তারাবির পর পরে কিন্তু এটা বিভিন্ন মুসল্লিয়াল বিভিন্ন দূর দূরান্তের মুসল্লিয়াল এরা কিন্তু এটা ইবাদত করে এবং জামাত সহকারে এই সালাতুল তাসবিহ নামাজ এবং বিভিন্ন নফল নামাজ আদায় হয়, বিভিন্ন নামাজ নফল নামাজ আদায় হয়।
দেখাম না তোরা
আর তো সবচেয়ে বেশি ভালো লাগে এই এলাহাত এলাহাত মধ্যে যে মানুষজন খুশি হয়ে এই ধরনের একটা আয়োজন করছে, এরা ওনারা সম্পৃক্ত যারা আছে তারা তারা ধন্যবাদ জানাবো। আনোয়ার ভাই একখানা করে যোগ করছিল প্রবাসী বিশেষ করে এই ধরনের হাজের মধ্যে সবচেয়ে বেশি সহযোগিতা করে, বাড়ির মধ্যে কি অন্ন মরিলে সবচেয়ে বেশি কি থাকে আগ্রহী থাকে অনেকজন প্রবাসী, বিশেষ করে প্রবাসী হলার চাহিদা ইন বেশি থাকে বাড়ির মধ্যে আয়োজন খেয়াল রাখি এই ধরনের আয়োজন এলাকার মধ্যে কতটুকু যায় কিংবা ভ্রাতৃত্ব বোধ সৃষ্টি করে।
গাড়ি লেন না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী খলিফার জামে মসজিদ বানপাড়ায় আজকের এই আয়োজন, কিসের এই আয়োজন? কিসের আয়োজন? কিসের আয়োজন আমরা না বললে কেউ বুঝতে পারবে না। এটা হচ্ছে যে লাইলাতুল কদরের সেহরির আয়োজন, কিয়ামুল লাইলের সেহরির আয়োজন। গত বছর নিয়ে এই বছর আলহামদুলিল্লাহ এখানে এই আয়োজনটা হয়েছে। আমরা বিদেশ থেকে, প্রবাস থেকে ছুটে আসি এই এই আয়োজনের জন্য। আমি গত বছর আসছিলাম, আলহামদুলিল্লাহ এবছরও উপস্থিত আছি।
রোজা হাজার
করবেন আগামী বছর যেন আমি উপস্থিত হতে পারি। আমার অনেক শখ এই কিয়ামুল লাইলে আমি উপস্থিত থাকার জন্য আমি বিদেশ থেকে ছুটে আসি। আলহামদুলিল্লাহ আমাদের এলাকার মানুষ সবাই একত্রিত একসাথে আমরা সেহরি করার সুযোগ হয়েছে আজকে। তো সবাই দোয়া করবেন যেন আমাদের প্রবাসী ভাইদের সবার সহযোগিতায় আলহামদুলিল্লাহ প্রতি বছর এই যেন এই ব্যবস্থা চালু করতে পারি আমরা সবসময়, যেন এই সেহরির আয়োজনটা হয়ে থাকে প্রতি বছর, এই জন্য সবাই দোয়া করবেন।
কোথায় মানছে খায়
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ। আমরা অতক্ষণ অত্র এলাকার আনোয়ার ভাই আরা অত্র এলাকার যারা আছে আরা ছোট বড় একটা করে কিন্তু নামাজ শেষে কিয়ামুল লাইল কিয়ামুল লাইল তারা কিন্তু সেহরির যে কার্যক্রম আগামীকাল রোজা রাখি ফেলায় সেহরির কার্যক্রমের মধ্যে অংশগ্রহণ করছি। শত শত মানুষ আরা যে কমিটির যে জানি চাইলাম পাঁচশো পাঁচশো আয়োজন আলী মোহাম্মদ খলিফা জামে মসজিদ মসজিদ পরিচালনা কমিটি প্রবাসী এবং এলাকাবাসী
উড়ি গিয়ে এতক্ষণ নাই,
ওনারা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই জন্য যে বিগত এক বছর যাবৎ, এই বছর দুই বছর দুই বছর যাবৎ যে কিয়ামুল্লাই চালু করছিল, এই কিয়ামুল্লাহ যে এলাকার মানুষের আগ্রহ প্রকাশ করে সারা রাত ইবাদত বন্দেগীর মধ্যে রাত যাপন করিয়ে তারা সেহেরি হাইয়ার প্রধান নামাজ পড়ি বাড়ি
উড়ি গিয়ে উড়ি গিয়ে এতক্ষণ নাই। তোদান কলার দেয় তোদান।
তারা দেখি তারা খুব কষ্ট করে। আঙ্কেল একখানা করি
টেকে দাও তারা লনা তারা লনা ফরতা ফর আয় মার আয় বাদ দিতি ওটা
বিগত এক বছর যাবত ধরে, দুই বছর যাবত ধরে ওনার এই কার্যক্রম বিশেষ করে কিরকম লাগে ওনার এই খানা খাবার কিরকম লাগে একটু অনুভূতি করে একটু শেয়ার করে দেন।
এ গোস্ত লাগিলে দি দাও, গোস্ত লাগিলে দি দাও। ফর ফর ফর
আঙ্কেল একখানা করি কথা হচ্ছে দূরত সবার সাথে তখন আশা করি গতবার তো বসে তা কিনতে পারে আমরা দ্বিতীয়বারের মতো আলী মোহাম্মদ খলিফা জামে মসজিদ মসজিদ পরিচালনা কমিটি এবং এলাকাবাসী সবার সবার সহযোগিতায় সেহেরির আয়োজন চলে কিয়ামুল্লাহ উপলক্ষে আমার অনুভূতিকে শেয়ার করবেন হলে লাগে।
আসসালামু আলাইকুম মুরব্বী এলাকাবাসী, বছর নিয়ে আল্লাহর রহমতে আমরা প্রবাসী এবং মসজিদ কমিটির উদ্যোগে সেহরি আয়োজন এবারও গতবার নিয়েছি, এবারও আল্লাহ দিলে আয়োজন করে দেখে আরো অত্যন্ত খুশি লাগে, অনেক ভালো লাগে।
যদিও গতবার নো আসছিলেন, এবার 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 আসন
গতবার তো ন দেখি নোয়াছিলাম, এবার আসছিলাম, এবার দেখি দেখে অত্যন্ত খুশি লাগে। আগামীতে যান আরো সুন্দর করে আরো বড় করে করতে পারি এই প্রত্যাশায় রাখি রে।
বিশেষ করে প্রবাসী যারা আছে ওনারা অনেক প্রবাসী, ওনারা প্রবাসী যারা আছে অনেকজন প্রবাসী, তারা আসলে কি খনের আছে আজ ইয়ত্তন এই অনুষ্ঠান।
প্রবাসী হলে তো অনেক অনেক মোবারকবাদ, ধন্যবাদ। প্রবাসী হলে বিয়াগুনে বহুত খুশি লাগে। আগামীতেও যেন আর প্রবাসী বিয়াগুন মিলিত হইতে যৌথভাবে খলিফার জামা মসজিদুল্লাহ আরা চিন্তা করি ইন্তজাম করে যেতে পারি এই প্রত্যাশা বিয়াগুন হাতে রাখি আয় আর বক্তব্য এই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আর একখানা করে হতা হইম অত্র মসজিদুর মোতাবাল্লি আর দাদা দাদা ওনারা তো গত বছরে গজ্জন, এবারও গজ্জন এলাহার এবং চতুর্পাশের মানুষ আর এখন আলী মোহাম্মদ খলিফা জামা কেন্দ্রীয় মসজিদ, এখন এই মসজিদের মধ্যে একটা মানুষের আয়োজনে কিরকম লাগে?
বহুত সুন্দর লাগে, আল্লাহর রহমত এই যখন যান বারবার করিতে পারি এলে কত সুন্দর লাগে। বেশি গত দুই বছর করি, গত বছর করছি আর এই বছর করছি, আল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রহমত যেন বারবার আর করতে পারি।
বিশেষ করে ওনার খতিবের হতা হম পরে ওনার খতিবের হতা আসলে প্রশংসার দাবিদার,
না না বহুত।
বিয়ের সহযোগিতা বেশি ইন্সপায়ার বা বিয়ের সহযোগিতা আল্লাহ বা ইয়া করছি ওনারা
আর কোনো কিছু নেই, এরকম ব্যাগ নাম খতিব আরো ব্যাগগুলো খতিবের অবদান, খতিবের অবদান, জনগণের অবদান, প্রবাসী হলের অবদান, আর লোকাল সমিতির অবদান।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে বিয়াগুনের প্রত্যাশা যাতে যাতে বিয়াগুনের প্রত্যাশা বারবার যাতে এই ধরনের কিয়ামুল্লাই অর্থাৎ শব কদরের কেন্দ্র করিয়ে এই কিয়ামুল্লাই উপলক্ষে এই সেহেরির আয়োজন বা ইবাদতের একখান সুযোগ করে দেন এবং অন্যান্য এলাকার যারা আছে এই ধরনের ইবাদতের মাধ্যমে ইবাদত এলাকার এবং অন্যান্য মসজিদে যাতে এই ধরনের কিয়ামুল্লাহ চালু হয়, এই কিন্তু তার প্রত্যাশা। এবং এই ধরনের কার্যক্রম যাতে সামনের বছর যাতে আরো প্রসারিত হয়, যাতে এলাকার ভিত্তি সীমাবদ্ধ না থাকে দিক আরো দীর্ঘ প্রসারিত হয়ে প্রত্যেকে যাতে এই কিয়ামুল্লাহের মধ্যে অংশগ্রহণ করে অংশগ্রহণ করক অংশগ্রহণ হয়, এই তারা আসলে কামনা। বিশেষভাবে ধন্যবাদ জানাই প্রবাসীয়াল এবং অত্র মসজিদ পরিচালনা কমিটির অত্র এলাকার কৃতি সন্তান প্রবাসী বিশিষ্ট দানবীর এই আলহাজ রফিক রফিকুল আলম, তারা ধন্যবাদ জানাই যার দিক নির্দেশনায় এবং বিশেষ করে যার অক্লান্ত পরিশ্রমে আর এবি ডেকোরেশনের স্বত্বাধিকারী সদ্দি আঙ্কেল তহিদ আঙ্কেলের খুব অক্লান্ত পরিশ্রমে কিন্তু আজ এর পাঁচশো সাতশো মানুষের কিয়ামুল্লাহ উপলক্ষে সেহিরের আয়োজন, এই সেহিরের আয়োজন আল্লাহ তাআলা কবুল করক এবং রোজা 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 রাখিবলে যারা নিয়ত করিয়ে এই সেহেরির সেহরি গ্রহণ করে আল্লাহ তাআলা প্রত্যেক রোজা রোজাদারের যাতে এই রোজাও কবুল করে, আল্লাহ তাআলা আর এই কিয়ামুল্লাহ উপলক্ষে জীবনের গুণাগাতা মাফ করে এবং ইসলামের সঠিক দিন এরা হাত যাতে তারা সঠিকভাবে পালন করতে পারি, ইয়ে আর কামনা হক। এবং অগ্রিম বিয়াগুণের ঈদের শুভেচ্ছা জানাই। ঈদে শেষ করলেন, বিয়াগুণের সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন, আল্লাহ হাফেজ। ওনারাল্লাহ আবার দেখা হইব অনেক অচেনা পথত অচেনা গন্তব্যত। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।